তাহলে আপনারা আসলেই মানে গর্বিত একজন সন্তান পেয়েছেন। আমার কাছে মনে হয় আমি যুব অধিকার পরিষদ বা এই সংগঠনের একজন নেতা না হয়ে যদি এই ইউনিয়নের সন্তান হতাম তাহলে নিজেকে বেশি গর্ববোধ মনে করতাম। যাই হোক, যুব অধিকার পরিষদ একটি সুশৃঙ্খল সংগঠন। যুব অধিকার পরিষদের প্রত্যেকটা নেতাকর্মী ধাক্কাধাক্কি ফাড়াফাড়িতে নাই, ওই যে ছবি তোলা, সেলফি তোলা, এগুলো যুব অধিকার পরিষদ কখনোই করে না। আপনারা আমাদের কেন্দ্রীয় নেতাদের ভিডিও দেখেন না? আমরা যে মিছিলগুলো হয় সেন্ট্রালে দেখবেন আমরা সবসময় পিছনে থাকি। আমরা কখনোই ধাক্কা ধাক্কি করে আমাদের নেতার পাশে গিয়ে ছবি তুলতে হবে, নেতার পাশে থাকতে হবে, এগুলো আমরা করি না। আমরা নেতার ভ্যানগার্ড হিসাবে নেতাকে নিরাপত্তা দেওয়ার জন্য মিছিলের পিছনে থাকি। তাহলে সেন্ট্রাল যেহেতু এইভাবে কাজ করে, তাহলে আপনারা কি করবেন এই ইউনিয়নে? ভিপি নূর এই ইউনিয়নে আসার পরে আপনাদের ছবি তোলার কারো দরকার নাই। ভিপি নূর কি আপনাদের রত্ন? আমি চাই প্রত্যেকটা যুবনেতা এই ভিপি নূরকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য এখানে আপনারা ওইভাবে পিছনে সামনে চারপাশে ভিপির ভ্যানগার্ড হিসেবে থাকবেন। এই জন্য আমি বলবো পারাপারিও করা যাবে না। ওই ছবি তুলতেছে, ভাই আমরা কি ছবি তুলে নেতা হতে পারবো? নিজেদের যোগ্যতায় নেতা হতে হবে, তাই না? আর বাংলাদেশে কি ভিপি নূর মানে একাই কি সব কন্ট্রোল করতে পারবে? সে কি বাংলাদেশের সকল জায়গায় চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান সব কি সে একা হবে? কারা হবে? আমি এখানে যাদের দেখতেছি এরাই আপনারাই আগামীতে নেতৃত্ব দিবেন। কারণ বাংলাদেশের এই ফ্যাসিস্ট দুঃশাসনের যে পতন হয়েছে, এই পতনের পরে আমাদের নতুন প্রজন্ম ভিপি নূরের শীর্ষ দুইজন উপদেষ্টা হয়েছে, মন্ত্রী সমমান মর্যাদা, দেখেন না আপনারা নাহিদ আর আসিফ? তাহলে ভিপি নূরের শীর্ষ যদি মন্ত্রী হইতে পারে, তাহলে ভিপি নূরের এলাকার নেতৃবৃন্দরা চেয়ারম্যান হতে পারবে না?
অবশ্যই
মেম্বার হতে পারবে না? উপজেলা চেয়ারম্যান হতে পারবে না? তাহলে আপনাদের সেই লক্ষ্য নিয়ে এখন থেকে কাজ করতে হবে, নিজের জন্য করার দরকার নাই। এই অঞ্চলে ভিপি নূরকে 95% ভোট দিতে হবে মিনিমাম। আর 5% কি হবে? 5% ওই যে নষ্ট হইতে পারে, কিন্তু অন্যের বাক্সে যেন একটা ভোটও না যায়। তাহলে এই জাতি, ভবিষ্যৎ প্রজন্ম আপনাদেরকে ক্ষমা করবে না যে এমন একজন নেতা পেয়েছেন তাকে যথাযথ মূল্যায়ন করতে পারেন নাই। কারণ আমাদের যে মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে, 30 লাখ শহীদ হয়েছে এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি না? এবং এই বাংলাদেশের সুরক্ষা কিন্তু এই ভিপি নূরই করেছেন। কারণ এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার কার দালাল? ভারতের দালাল। আমরা জানি না? ভারতকে তিনি নিজের মুখে বলেছেন, ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে। ভাই তুমি কি দিয়েছো? জনগণের মুখের খাবার কেড়ে নিয়ে ভারতকে দিয়েছো। আমরা দেখেছি ইলিশ মাছ, তারপরে রেল লাইন, তারপর ভারত স্বার্থের জন্য চিনি কলগুলো বন্ধ করে দিয়েছিল। আমাদের চিনির দাম হঠাৎ বেড়ে গেছিল না? কেন বেড়ে গেছে আমরা কি জানি? আমরা এগুলো খবর নেই। বাংলাদেশের যতগুলো চিনি কল ছিল সবগুলো বন্ধ করে দিয়েছে, কারণ যাতে ভারতের যে নষ্ট চিনি, খারাপ চিনি, যেটা ভারতের বাজারে চলে না, সেই খারাপ চিনিগুলো যেন বাংলাদেশের বাজারে ছাড়তে পারে। এই চিনি খাওয়াইছে একদিকে, আর একদিকে বাংলাদেশের ডায়াবেটিক্সের ওষুধ বেচছে। এই ভারত কত জঘন্য, এদের যে চিন্তাধারা এখন আমরা দেখতে পাচ্ছি না, বিভিন্ন ইস্যু দাঁড় করাইতেছে এই সরকারের সামনে। এই যে ইসকন ইস্যু, দুই দিন পর পরে বিভিন্ন ইস্যু নিয়ে আসতেছে, এই ঢাকা দখল করব, এই অমুক জায়গা দখল করব। এগুলো হচ্ছে এই সরকার এত নোংরা সরকার, বিগত এই আওয়ামী লীগ সরকার ছিল, যখন তারা ক্ষমতায় ছিল তখনও তারা ইস্যু দাঁড় করাইছে। দেখছেন ওই ভাইপার সাপ বিভিন্ন ইস্যু নিয়ে জনগণকে ওই পিছনে ছুটাইছে, আর এদিকে সব ভারত স্বার্থের যত কাজ আছে সেগুলো হাসিল করছে। এখন আবার ক্ষমতা থেকে যাওয়ার পরেও তারা এই ইসকন বিভিন্ন ইস্যু দাঁড় করাইতেছে। এই জন্য যুব অধিকার পরিষদের প্রত্যেকটা নেতাকর্মী আপনাদের রাজনৈতিক খবর রাখতে হবে, রাজনৈতিক জ্ঞান অর্জন করতে হবে, বেশি বেশি বই পড়তে হবে, বাংলাদেশের প্রেক্ষাপট জানতে হবে, খবর পড়তে হবে, মানে পত্রিকা পড়তে হবে। যে দেশের খবরগুলো যদি আপনি না জানেন তাহলে আপনি দেশের জন্য কি করবেন, দেশের জন্য ভূমিকা কিভাবে রাখবেন, দেশের মানুষকে কিভাবে সচেতন করবেন? একজন রাজনৈতিক নেতার কাজ কি? দেশের মানুষকে দেশের স্বার্থে সচেতন করা, দেশের স্বার্থে। আর একজন এমপি বা মন্ত্রী, জনপ্রতিনিধি, তাদের কাজ হচ্ছে দেশের মানুষকে ভালো রাখার জন্য রাষ্ট্রীয় যে অনুদানগুলো আছে সেগুলো সুষম। এবং যুব অধিকার পরিষদের আমরা মূলনীতি কি জানি? অনেকেই জানি না। তারুণ্য, অধিকার, সমৃদ্ধি। কয়টা যুব অধিকার পরিষদের মূলনীতি? তারুণ্য, অধিকার, সমৃদ্ধি, তিনটা। এটার একটা মিনিংস আছে না? তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে অধিকার আদায়ের জন্য সমৃদ্ধি লাভ করা। এই যেমন আমরা তরুণরা কয়েকজন শুরু করছি যুব রাজনীতি, তাই তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে আমরা অধিকার আদায়ের জন্য রাজপথে ছিলাম না? ফেলানি হত্যাকাণ্ড, এরপরে সর্বপ্রথম এই যুব অধিকার পরিষদই আপনার ভারতীয় হাই কমিশন ঘেরাও করছে, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো দল পারে নাই। এটা যুব অধিকার পরিষদ করেছে। মোদী বিরোধী আন্দোলনে আমাদের 54 জন নেতা এই যুব অধিকার পরিষদের গ্রেপ্তার হয়েছিল, কারণ আমরা মোদীকে চাই নাই। কারণ একজন গুজরাটের কসাই 2002 সালে আপনারা সেখানে মুসলিম 1000 মুসলমানকে হত্যা করেছে এই মোদী। এই জন্য আমরা কি, আমাদের স্লোগান ছিল কি, যে মোদীকে আমরা এই দেশে চাই না, প্রয়োজনে এরদোগানকে নিয়ে আসেন। এই জন্য এই মোদী বিরোধী আন্দোলন করার জন্য যুব অধিকার পরিষদের 54 জন নেতাকে এই ফ্যাসিস্ট বিগত সরকার আমাদের নেতাকর্মীদেরকে প্রায় 1 বছর জেলে থাকতে হয়েছে। তাহলে যুব অধিকার পরিষদের উল্লেখযোগ্য বিষয়গুলো আপনাদের জানতে হবে যে যুবকদের অধিকার নিয়েও কাজ করতে হয়। এজন্য আমাদের সেন্ট্রাল থেকে আমাদের ঘোষণা আছে যে আমরা যুবকদের মানে কর্মসংস্থানকে রাষ্ট্রীয়ভাবে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি চাই। আমাদের মৌলিক অধিকার আছে না, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এইভাবে আমরা কর্মসংস্থানকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি চাই। বাংলাদেশের কোনো যুব সংগঠন যুবকদের নিয়ে তারা ভাবে না, একমাত্র যুব অধিকার পরিষদ ভাবে। তাহলে আমাদের বিষয়গুলো তো আপনাদের জানা দরকার। এবং আমাদের স্লোগান কি জানেন সবাই? তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতা। তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতা। এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। আপনারা এক জায়গায় দাওয়াত দিতে যাবেন যে আসেন ভাই আমাদের যুব অধিকার পরিষদের রাজনীতি করবেন। আপনারা তো ইউনিয়ন নেতা, ইউনিয়নই রাজনীতি শেষ না, আপনারা একসময় উপজেলায় যাবেন, জেলায় যাবেন, তখন বড় বড় রাজনীতিবিদদেরকে দাওয়াত দিতে হবে না? সমাজে ভালো ভালো রাজনীতিবিদ কিন্তু এখনো আছে যারা এই নোংরামি দেখে আর রাজনীতি করতে চায় না। এখন আপনি তাকে দাওয়াত দিতে গেলেন, বলবে ভাই তোমার মূলনীতি কি, আপনি বলতে পারলেন না।
বলবো বুঝছি, মানে আপনারা দেখে পুরো সংগঠন তারা মেনে ফেলবে। এই জন্য সংগঠনের বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে বেশি বেশি। আমি বলবো ইউনিয়নের আমাদের যে ভাই আছে উনি অত্যন্ত ভালো মানুষ এবং ওনার যে সাংগঠনিক দক্ষতা আমি দেখেছি। আমরা তো আসলে আমাকে দেখেছেন যে আজকে সারাদিনও প্রোগ্রামে ছিলাম, খুব সাধারণভাবে সাদামাটাভাবেই ঘুরছি, ভালো লাগছে আর কি আমার কাছে, ঠিক আছে। গ্রামে আসছি ওইভাবে ঘুরে পারবে। তো আপনাদের এই জন্য আগ্রহ, মানে অপেক্ষা করা লাগবে না, কারণ আপনারা তো ভাই আট আঙ্গুল কপাল নিয়ে জন্মগ্রহণ করছেন, আপনাদের কাছে কেন্দ্রীয় নেতারা এমনিতেই আসবে, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যুব অধিকার পরিষদ মানি সুশৃঙ্খল এবং শৃঙ্খলার প্রতি নজর রাখবেন। এক ভাইকে সামনে আগাই দিবেন, ধাক্কা দিয়ে কাউকে পিছনে নিয়ে যাবেন না। এই আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আপনাদের পরিবারেরও সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, যুব অধিকার পরিষদ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।